আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নের হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরে কি রেখেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন দীপু কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ও দের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাকা। কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা দেখো আর পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবে এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে একচা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী সরকার ক্ষমতা এই গানের গাবো না তো সৈনিক আছে আর তো গাওয়া যায় গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারা মনে চেয়েছে ধরে দিয়ে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্র যন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ঠিক না বেঠে শুনেছি আগে নির্বাচনে লাগত টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু তো কিছু পাই না ঠিক না বলছি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পয়সা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু তো কিছু পাই না শাসনে ছিল না শতটা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র কোরআনের পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে নাই বেরাছুন কোরআনের পাখি বলতো মানুষ তেরোটি বছর গ্রেফতার কোরআনের কথা বলতে গেলে করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও নাকি থাকতো লেখা না শোকতার মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র নারায়ণ জুলুমের মাঝে চালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল যে জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড়গুলো যারা গুছিয়ে রাখতে জেলে যাওয়ার জন্য পুলিশ শেষে যখন দর যায় দাঁড়াতো বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিনী জনতা হৃদয় হৃদস্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ আইন করার জন্যে তাদের জীবন যৌবন বিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কারা কারা দুটি হাত দেখতে চাই আজকে এসে দেখে যাও এখানকার তাওহিদি জনতার জন্য কোন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই সেই দেশের দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লামা কোরআনের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এইভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এইভাবে সেটা হলো কল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন

উপস্থিত হওয়ার জন্য বিনীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়ের আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজনমের মতো আমি কোরআনের পাখির উৎসর্গ করে আমার আপনাদের বহু পরিচিত গানটি একটু শোনায় শোনাবো

যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চাই যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না রেখে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মূর্তি চেয়েছে তা মানি গান গে সেই মানুষের মূর্তি চেয়ে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আাজার আমার গানের নাই প্রয়োজন নাই আাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আাজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হত তার সেবা হাফিলে এসব দেখে আবু জাহেলের কুলি যা যেত জ্বলে লাখো লোকের সমাগম হত তার সেবা হাফিলে এসব দেখে আবু লাহাবের কুলি যা যেত জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথে হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেলে সেই মানুষের মুক্তি